আমি এখানে এসে আটকে থেকে কি করব, আমিও মুজাহিদ বাহিনীর সঙ্গে যাব ইনশাআল্লাহ। একদিকে জিহাদের মেহনত চলবে, আরেকদিকে দাওয়াতের মেহনত চলবে, আরেকদিকে আত্মশুদ্ধির মেহনত চলবে। তিনও মেহনত একসঙ্গে যখন চলবে, আশা করা যায় আল্লাহ এই বাঙ্গাল মুলুকেও ইসলামকে পরিপূর্ণ বিজয়ী করে দেবেন। বাহিনী নিয়ে যাত্রা শুরু করলেন। এখন এত বড় বড় ওলিরা আছে যে বাহিনীতে, ওই বাহিনীর উপর জাদু করেই রাজা গৌর গোবিন্দ আর কি ক্ষতি করবে? কারণ জাদুর শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি? তো আল্লাহওয়ালাদের সঙ্গে থাকে আল্লাহর শক্তি। যেমন ফেরাউনের ভাড়াটিয়া জাদুঘররা বহু ছাপ তৈরি করলো, দেখে মুসা আলাইহিস সালাম প্রাথমিকভাবে ভয় পেয়ে গিয়েছিলেন, ফাউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা। কিন্তু যখন আল্লাহর আদেশে তিনি তার হাতের লাঠিটা ছেড়ে দিয়েছিলেন, ব্যাস একটা মাত্র লাঠি, কিন্তু এক লাঠি এত বিশাল এক সাপে পরিণত হলো। হা করতে দেরি, জাদুঘরদের সব জাদুর সাপ আরে বাইপাস হয়ে যেতে, সাপ্লাই হয়ে যেতে দেরি না। কি বুঝলেন, জাদুর শক্তি বেশি না মুজিজার শক্তি বেশি? যেমন কিয়ামতের আগে দাজ্জাল আসবে, দাজ্জালকে কেমনে মারবেন? বোম মেরে, ক্ষেপণাস্ত্র মেরে, রকেট মেরে, রাসেল ভাইপার ছেড়ে দিয়ে? কোনো পন্থায় কাজ হবে না। দাজ্জালরে তো আর কোনো কিছু দিয়ে সাইজ করতে পারবেন না। এমনকি আল্লাহর খলিফা মাহদি, আল্লাহ যাকে এত পাওয়ার দান করবেন, সেই তুরস্ক তৎকালীন সময় ইউরোপের রাজধানী হবে যে কনস্টান্টিনোপল, সেটাকে পর্যন্ত বিজয় করে ফেলবেন খালি তাকবীর দিয়ে। যুদ্ধ লাগবে না, লড়াই লাগবে না, গিয়ে তাকবীর দিবেন সবাই মিলে, ব্যাস তাকবীরের আওয়াজে কাফেরদের অন্তরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে। একদল ভাগবে আর আরেক দল এসে সারেন্ডার করবে, বিনা রক্তপাতে পুরো অঞ্চল জয়ী হবে। কিন্তু তিনিও পারবেন না দাজ্জালকে ধ্বংস করতে। কিন্তু এই দাজ্জাল যখন শুনবে নবী ঈসা আলাইহিস সালাম তিনি আসমান থেকে দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে দুনিয়াতে নেমে গিয়েছেন, ব্যাস খবর পাওয়ার পরই সে এমন ভাবে ভীত হবে যেভাবে আপনারা লবণ যদি ছেড়ে দেন পানির মধ্যে ওটার যে অবস্থা হয়, দাজ্জালের পরিণতি এমন হবে। অবশেষে নবী ঈসা যখন তার দেখা পাবেন, এক দৌড় পেছনে পেছনে। দাজ্জাল এত পাওয়ার, কিন্তু দাজ্জালও দৌড়াতে থাকবে, নবী ঈসাও দৌড়াবেন, দাজ্জালও দৌড়াবে। অবশেষে বাবে লুদ নামক জায়গা, ওই বাবে লুদ আজও আছে দুনিয়াতে, ওই বাবে লুদ নামক জায়গায় গিয়ে তারে ধরে ফেলবেন, ওপারে টিকিট তারে ধরিয়ে দিয়ে আসবেন। তো এখন পৃথিবীর বাতিলের শক্তি যত বেশি হোক না কেন, আল্লাহর শক্তির চাইতে কারো শক্তি কখনো বেশি হতে পারে না। এজন্য তো আমাদের জন্ম হওয়ার পরে ডান কানেও বলা হয়েছিল আল্লাহু আকবার, বাম কানেও বলা হয়েছিল আল্লাহু আকবার, প্রতিদিন আজানও শোনানো হয় আল্লাহু আকবার, ইকামতও শোনানো হয় আল্লাহু আকবার। নামাজেও আমরা যেই তাকবীর সবচাইতে বেশি বলি, সামি আল্লাহু লিমান হামিদা এই তো আছে, তো যেই বাক্য সবচাইতে বেশি বলি আল্লাহু আকবার। এমনকি যেদিন শেষ বিদায়ের পর আমাকে শুয়ে দেওয়া হবে তখনও শোনানো হবে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আমেরিকা বড়, ইন্ডিয়া বড়, র বড়, আইএসআই বড়, অথবা মোসাদ বড়, এগুলো না। আল্লাহ আকবার মানে একমাত্র আল্লাহ বড়। আল্লাহর বরত্বের সামনে দ্বিতীয় কারো বরত্বের কোনো তুলনাই চলতে পারে না। আল্লাহ সবচাইতে বড়, এই অনুবাদ দরকার না। আল্লাহ বড়, ব্যাস আল্লাহ বড়, আল্লাহ ছাড়া আর কোনো বড় আছে নাকি? ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। তো এখন রাজা গৌরগোবিন্দ দেখে, কিরে জাদুর শক্তিতেও কাজ হয় না, আবার বাহিনী পাঠিয়েছে, বাহিনীও টিকতে পারে না। কারণ দোয়া না, দোয়ার সঙ্গে দাওয়াও আছে, দুটোই তো লাগে। আমরা তো অনেকে ভাবি রাতের বেলা বসে একসাথে মিলাদ একটা পড়ে দেব, সকালে উঠে আমরা শুনবো বায়তুল মুকাদ্দাস স্বাধীন হয়েছে, আর কি লাগবে? জেলাপির দোকানে দৌড় লাগাও, সব জেলাপি নিয়ে বাইতুল মুকাদ্দাসে বসে বসে খাও, আর টেনশনের কিছু নাই। অথচ আল্লাহ নবীকে মক্কার 13 বছর দোয়া করেন নাই? করেছেন। তবুও বদরে ছুটে গিয়েছেন, উহুদে ছুটে গিয়েছেন। বদরে গিয়ে সেজদায় লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলেছেন, আল্লাহ এই ক্ষুদ্র একটা বাহিনী নিয়ে এসেছি, আল্লাহ ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ, আজকে যদি এই ক্ষুদ্র বাহিনীটা শহীদ হয়ে যায়, এই জমিনে আর কোনোদিন তোমার ইবাদত হবে না, ইবাদত করার মতো কেউ বাকি থাকবে না। তখন আল্লাহর সাহায্য নেমে আসে। পরিস্থিতি যখন এতটা গুরুতর হয়, বান্দা বলতে শুরু করে, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে? আর তো সহ্য হয় না, আর কত রক্ত দেব, রক্তই তো আর বাকি নেই বেশি। তখন আল্লাহ জানান, আলা ইন্না নাসরাল্লাহি করিব, বান্দা এখন তোর রবের সাহায্য আসার সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ তো চাইলে রক্ত ঝরানো ছাড়া ইসলাম জিন্দা করতে পারেন। আল্লাহ ইসলাম জিন্দা করার জন্য মাসুম গুলজারে আলমের রক্ত লাগে না, ইসলাম জিন্দা করার জন্য আরে বোরহানউদ্দিনের হাতও কাটা লাগে না, ইসলাম জিন্দা হওয়ার জন্য 13 রত্নের শাহাদতও লাগে না। আল্লাহ যদি বলেন কুন হও, সঙ্গে সঙ্গে তো এমনি হয়ে যায়, পৃথিবীর কেউ ঠেকাতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বান্দার দাম একটু বাড়াতে চান, রক্ত না ঝরালে দাম বাড়বে কিভাবে? কি দিয়ে দাম বাড়াবেন? আছেই কি আর জীবনে? আল্লাহর জন্য যদি একটু জান যায়, একটু মাল যায়, একটু সময় যায়, এগুলোই তো কিয়ামতের দিন পুঁজি হবে।